আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার পিকিং স্টার 13 হাঁসের আজকে 12তম দিন। 12তম দিনে পিকিং স্টার হাঁসের জন্য যা করলাম, একটু ছোট্ট ব্যবস্থা করেছি ওদের এই গরমে তাপদাহ থেকে তাদেরকে সেফ রাখার জন্য। এই যে একটি ছোট্ট ক্যানেলের মতো করে দিয়েছি, তারা এখানে গোসল করে উঠে এই দেখেন থাকে, বেশিক্ষণ থাকে না অবশ্য। আপনারাও এরকম করতে পারেন, ভালো একটা পদ্ধতি পেয়েছি। এইভাবে এখানে একটু নামবে, যখন গরম লাগে এই যে আবার গা শুকায় নিচ্ছে। ওই পাশে রাখছি খাবার, পানি এখানে দেয়া আছে। এখন পানি ফার্মেন্টেশন চলছে, রাত সন্ধ্যা পর্যন্ত পানি ফার্মেন্টেশনটা খাবে এরা, শেষ করে দেয়। আজকে অনেক বেশি করে বানানো আছে, আজকে থেকে বেশি করে বানাচ্ছি, ভালো খাইছে।
আলহামদুলিল্লাহ।
সবাই পানিতে আছে। তো আজকে 12 দিনে এদের ওজন কেমন আসলো সেটা আর কি একটু দেখব। একটু ইয়েটা উঠাও তো, মেশিনটা রেডি করো তো, এখানে বালতিটা আছে, মেশিনটা রেডি করো, জিরো করো। হ্যাঁ জিরো হয়েছে, ওকে ধরো। হ্যাঁ ধরা যায় না, একটা আরো দুই তিনটা ধরো, পাঁচটা ধরবা টোটাল, ধরো। কয়টা হয়েছে? পাঁচটা হয়েছে। এই যে 5 পিস হাঁস আছে। এ দাঁড়াও দাঁড়াও, 3 কেজি,
50,
3 কেজি 50, 50 54 আছে।
54।
হ্যাঁ তাহলে আমরা এভারেজ হইতেছে 600 গ্রাম ইনশাল্লাহ হয়ে গেছে। কয়টা আছে? পাঁচটা না? দেখেন এভারেজ সব ছোট বড় মিল করে ধরা আছে। আলহামদুলিল্লাহ 600 গ্রাম হয়েছে আর কি, 12 দিনে 600 গ্রাম। তো সেদিন যেটা করেছিলাম আমি, সেদিন ছিল কত গ্রাম ছিল সেদিন? 6টা ধরেছিলাম, 2890 ছিল, 481 গ্রাম ছিল। আর আজকে হলো 600 গ্রাম, 3 কেজি 54।
610 গ্রামের মতো হয়েছে, 600 গ্রাম আর কি। আলহামদুলিল্লাহ। আজকে 12 দিন বয়স, 12 দিন বয়সে এদের আজকের এই ওজন। খাবার খাচ্ছে এখন, ভালো খাবার খাচ্ছে। এখনও ভুট্টা ফার্মেন্টেশন এখনও দেয়া শুরু করিনি, শুরু করব। কথা বলেছিলাম যে এরা 20 দিনের পর থেকে অনেক বেশি খাওয়া শুরু করে আর কি, তাই একটু ওয়েট করছি। পানিটাতেই যদি রেজাল্ট যেহেতু ভালো আসতেছে, তো একটু পানিটা খেয়ে এদের হোক। আর এই আর একটা জিনিস আপনাদের বলি, থায়াবিন এদেরকে কন্টিনিউ একটা বেলা দিতে হবে, 4-5 দিন কন্টিনিউ দিতে হবে। এটা আর কি একটা দিক, কারণ এদের যে বডি ওয়েট, এই পাগুলো ওদের ওয়েটগুলো নিতে সমস্যা হয়। এখন এই পর্যন্ত আছে আল্লাহর রহমতে, এখন পর্যন্ত কোনো সমস্যা ফেস করিনি। শুধু একটাই সমস্যা যে দুর্গন্ধ হয়। আপনারা এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। লোকালয়ের কাছে যদি আপনি করেন একটু হতে মানে মানুষের কথার সম্মুখীন হতে পারি আমরা। আর একটা জিনিস হচ্ছে যে এটাকে মাচা শেডের মধ্যে করলে অনেক উপকার পাওয়া যাবে, একটু যন্ত্রণা থেকে রেহাই পাবো। তবে রোগবালাই খুবই কম এবং দেখছি খাওয়া দাওয়ারও অনেক সুন্দর। পানি খাবার দিলে মোটামুটি আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, দিনের বেলা হোক রাতের বেলা হোক নিশ্চিন্তে থাকতে পারবেন, ওই ধরনের কোনো প্যারা নাই। আর ছোটো মোটো সমস্যা ওরা নিজেরাই রিকভার করে ফেলে। পায়খানা পাতলা হয়, আবার ইনস্ট্যান্ট দেখি যে আবার ঠিক হয়ে যায়। পায়খানাটা যদি আপনাদের দেখাই, পায়খানা হচ্ছে এই যে দেখেন, এই যে একটা শক্ত পায়খানা আসছে, আর নরম পায়খানা করে। তো আমি জিজ্ঞেস করেছিলাম এক্সপার্টদের যে মুরগি কিংবা হাঁস এরা আসলে দিনে কতবার পায়খানা করবে, কি করে। তারা বলছিল আমাকে যে 14 বার নাকি একটা মুরগি হোক হাঁস হোক 14 থেকে 16 বার পায়খানা করে। তো সেইখানে আমরা একবার ওই একবারের পায়খানাটা দেখে আসলে নির্ণয় করাটা মুশকিল। কন্টিনিউ যদি কোনো মুরগি কিংবা হাঁস পাতলা পায়খানা করে, সেই ক্ষেত্রে আমরা ওইটাকে অসুস্থ বলে ধরে নেব। আমরা অবশ্যই একবার দেখলেই একটু ডায়াগনস্টিক করার চেষ্টা করি।
যেটা মনে হয় হয়ে গেছে সেটা না, একটু দেখতে হবে, খেয়াল রাখতে হবে যে ওই মুরগি কিংবা হাঁস এবং অধিকাংশই একই রকম পায়খানা করছে কিনা। যদি একই রকম পাতলা পায়খানা কিংবা চুনা পায়খানা করে, সেক্ষেত্রে আমাদের চিকিৎসায় যাওয়া উচিত। আসলে 1000 2000 মুরগিকে টোটালি দেখাও অবশ্য বিরাট ব্যাপার। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর আজকে অন্য কারো বিষয়ে কথা না বলি, আপনারা সচক্ষে দেখতেছেন সব কিছু, আমাকে যেভাবে আগলায় রাখছেন, আমার সঙ্গে আছেন, এইভাবে পাশে থাকিয়েন। যতই আমার ভিডিও এডিট করে ওনাদের সাউন্ড দিয়ে দেখাওক, কালকের ভিডিওটা যেরকম ওনারা সাউন্ড দিয়ে দেখাচ্ছে ওনাদের, তো ওইভাবেই দেখাক, কোনো সমস্যা নাই। প্রমোট কিন্তু আমাকেই করছে মূলত, আমাকেই দেখাক, আমাকেই শো আপ করুক, কোনো সমস্যা নেই। আপনারা লিগ্যাল যে জিনিসটা আছে, লিগ্যাল বলে একটা কথা আছে, সত্যের সাথে থাকবেন এবং অবশ্যই যে জিনিসটা কম দামে আপনার খাদ্যের দামটা কম পড়বে সেটার পক্ষে থাকবেন। লাগবে আপনাদের রেজাল্ট এবং সেটা অবশ্যই কম দামে হতে হবে এবং সেটার জন্য আমি কাজ করে যাচ্ছি, আমার সাথে থাকবেন। আর আপনারা যারা নিজেরাই এই মেডিসিনগুলো রেডি করছেন, আপনারা প্লিজ তাদের কোনো সমস্যা হলে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আমি বলি 01761888477, এই নাম্বারে কল দিয়ে জানাবেন এই সমস্যা হচ্ছে, সেটা আমি এক্সপার্টদের সাথে কথা বলে অবশ্যই সেটা শুধরানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।